ভাইরে ভাই, আগে তো স্বপ্নেও দেখতাম যে ভূত আমাকে এসে চেপে ধরতেছে, কিন্তু এখন যে আমি এরকম বাস্তবে দেখতে পারবো কখনো কল্পনায়ও ভাবি নাই। ভূত জিন বলতে আসলে পৃথিবীতে কিছু আছে। আমরা বলি যে ভূত আর জিন কিছুই নাই পৃথিবীতে, কিন্তু এই ভিডিওটা দেখে আমি একেবারেই মানে বিশ্বাস করতে পারলাম যে আসলে জিন ভূত বলতে কিছু আছে পৃথিবীতে। দেখেন এই ছেলেটা দরজা খুলে কোন মহা একটা বিপদে পড়লো। ভিডিওটি ভালো করে দেখুন, ভালো লাগলে অবশ্যই একটা করে শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ভাইটা দরজা বন্ধ করে আসলো, তারপর মহিলাটাকে ডাকলো, দেখেন তারপর কি হচ্ছে। আসলে অবাক করা কাণ্ড, এমন ভয়ঙ্কর কাহিনী আমি কখনোই দেখিনি। এই ভিডিওটা দেখে আমি এতটাই ভয় পেয়েছি যে ওই দিন রাত আর আমার ঘুম হচ্ছে না, একেবারেই ঘুম হচ্ছে না রাতে। আমার ভয়ে পুরো গা শিরশির করে উঠছে। দেখেন কি অবস্থা করছে, তারটা ঝুলে পড়লো, তারপরে মহিলা আর ছেলে।